নবিতা, ঠান্ডা লাগছে তোমার? কি এটা বান্ধবী নবিতা? বান্ধবী নিয়ে আসছে, এসে ঘুমাইছ নবিতা? ও নবিতা, দেখো তাকাও, ঘুমে কি চোখ খুলতেছে না নাকি ঠান্ডাতে চোখ খুলতেছে না? হ্যাঁ নবিতা, নবিতা, ঠান্ডার দিনে আর কি তোমাদের জন্য কম্বল কিনে আনতে হবে। কত কষ্ট আমার বিড়ালগুলার, একটু পর পর শুয়ে থাকতেছি, একটু পর পর। আমার দুষ্টু বিড়াল নবিতা, ওর বান্ধবী নবিতার এইটা বান্ধবী, এটার নাম রাখছে সিজুকা। এখন তো ঠান্ডার দিনে ওকে তাড়িয়েও দিতে পারি না, তো খালি হিসু করে, খালি হিসু করে দুষ্টু বিড়াল। হ্যাঁ নবিতা, কি হিসু করিস কেন? নবিতা ঘুমা, ঘুমা, ঘুমাবি না? হিসু করিস কেন? হ্যাঁ নবিতা, হিসু করিস কেন? নবিতা, ও সরি, নবিতা না তো সিজুকা, করিস না? তাহলে কে করে? আমার নবিতা করে? সিজুকা কি কথা বলে আবার বিড়াল? হ্যাঁ এই সিজুকা, সিজুকা, ও সিজুকা ঘুমাও, সিজুকা তুমি ঘুমাও সিজুকা। ও সিজুকা, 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 আমার সিজুকা, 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 তুমি সিজুকা কি সুন্দর কথা বলে তুই, কত সুন্দর ভদ্র একটা বিড়াল, খাস দাস আর ঘুমাস, কিন্তু খালি হিসু করে দিস ঘরে ঢুকলে। নবিতা, নবিতা ঘুমাই গেছে। নবিতা আমার টাইসনের বাবু, এটা টাইসনের বাচ্চা, ঘুমাই গেছো তুমি? ও ডোরেমন, নবিতা, ও সরি ডোরেমন, ডোরেমন তো ঘরে, ঘুমাও তোমরা। হ্যাঁ, তোমাদেরকে ঘরে নিয়ে গেলে তোমরা খালি হিসু করে দাও, ওই জন্য তো ঘরে ধরো ঘরে বেশিক্ষণ রাখি না, এখানে তোমাদেরকে ঘর করে দিচ্ছি সিঁড়িতে। সিজুকা একটু কথা বলো তো সিজুকা, হ্যাঁ সিজুকা, সিজুকা, কথা বল না সিজুকা। দেখি ফ্ল্যাশ দিয়ে নেই, আমার সিজুকাটাকে একটু দেখি। হাই সিজুকা, সিজুকা।